ভুট্টা বাড়ির ভিতরত হামা আজি কি করিবার জন্য ঢুকিনি? সো হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতন আজি আরও মাঠত যাওয়ার জন্য মুই রেডি, মানে বাইর হয়ে গেছু সকাল সকাল। তো তোমরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আমিও অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে কিন্তু প্রচণ্ড রোদ করেছে, আর এই রোদের মাঝখানেতে মুই যাসু আর কি মাঠত, আর মোর সাথে সাথে নিয়ে আনিসু আজি হাউলি গাইস। মানে প্রত্যেক দিন একলা একলা যাইতে যাইতে না ভাল না লাগে, তার জন্য আজি হচ্ছে মোর বুনুক ভাইগরক আর কি সবাইকে সাথত নিয়ে আর কি মুই মাঠত যাসু। কারণ একলা একলা প্রতিদিন কাজ করিতে কি ভাল লাগে? তার জন্য ভাবিনু যে চলো আজি সবাইকে কও হাউলি নিয়ে চলি যাও, যতদূর হবে হবে। তো এই যে দেখো হামার পুচকি হাউলি, এই হাউলিটার কথা কি আর কম, 5 মিনিটও নয় নাই গাইস, তাতে বলে উয়ার হাবশি গেছে। তো আর কি করা যায়, যেহেতু হাউলি বেশি তো জোর করাও না যায়। তারপরে এই যে দেখো কত সুন্দর ভুট্টা বাড়িখান, আর আকাশটা জাস্ট ওয়াও। রোদ তো কিন্তু প্রচুর, কিন্তু রোদ হলেও কি করা যায়, আর হামাক তো হচ্ছে কাজ করিবাই নাগবে, কারণটা টাইম তো ওভার হয়ে যাচ্ছে না। এই যে দেখো হামার ধান ক্ষেত, মানে সামনত ভুট্টা গাছ, জাস্ট ওয়াও, মানে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর লাগে আর কি কম। মানে দেখতে যেমন সুন্দর আর মানে থাকিতেও মানে মন একদম ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, আজি মুই ভিডিও করিতে করিতে তো মানে এই কাজ করিতে করিতে তোমার সাথে কিছু মোর ভালোবাসার মানুষের কমেন্ট পড়ে শোনাম। তো প্রথমে আছে অপর্ণা বর্মন দিদিভাই। দিদিভাই বলেছে, "অনেক অনেক ভালোবাসা রইল বোন।" Thank you so much. Prem PM বলেছে যে, "খুব সুন্দর ভিডিও।" Thank you. রাজকুমার দাদাভাই বলেছে, "আমি তোমার ক্যামেরাম্যান হতে চাই।" তো thank you so much দাদাভাই আমার ক্যামেরাম্যান হওয়ার জন্য। কিন্তু কি বলো তো দাদাভাই, আমার এখন না ক্যামেরাম্যানকে টাকা দেওয়ার মতো সামর্থ্য নেই। তার জন্য এখন কি করব, ভাই বোনদেরই ক্যামেরাম্যান বানাই দিই, ওরাই আমার ক্যামেরা করে দেয়। আর যখন আমি সুন্দর সুন্দর ভিডিও বানাবো, ভালো ভালো ভিডিও বানাবো, ভালো ভালো কন্টেন্ট বানাবো, তখন অবশ্যই চেষ্টা করব বলার যে যাতে তুমি আমার ক্যামেরাম্যানটা হয়ে যাও। উজ্জ্বল মণ্ডল দাদাভাই বলেছে, "আমার বাড়ি আসো, আর কাজ করা লাগবে না।" কি করব দাদাভাই, যেই বাড়িতেই যাই আমাকে কাজ করতেই লাগে। মানে সেখানে তোমার বাড়ি হোক, আমার বাড়ি হোক, তোমার বাড়িতেই গেলেও কি আমাকে আর কি তুমি সবসময় কি বসে বসে খাওয়াবে? একদিন না একদিন আমাকে ঠিকই কাজ করতে হবে। তো তার থেকে কি ভালো আমি নিজের বাড়িতেই কাজ করি, সেটা আমার মায়েরও কাজে দিবে, আমারও কাজে দিবে। তো যাই হোক, দুষ্টু ছেলে বলেছে, "হয়তো তুমি আমার দিদি হবে, তোমার ফানি ডায়লগগুলো আমার খুবই ভালো লাগে।" Thank you so much দাদাভাই আমার ফানি ডায়লগগুলোকে ভালো বলার জন্য। যাই হোক, আমি যাতে আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি, সুন্দর সুন্দর ভিডিও করতে পারি, তার জন্য সবাই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর যারা যারা আমার পেজে দেখতেছো তারা একটু প্লিজ যদি পেজটাকে ফলো না করো, ফলো করে দিও। আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি। কাজ শেষ করার পরে এখন শেষে আমরা যাব বাড়ি, আর তার আগে মনুর ছাগলের জন্য ঘাস তুলে নিয়ে যাচ্ছি বাড়ি।